ছাত্রছাত্রী সকল মধ্যে লোক প্রথম গোট পরীক্ষা বিষয় সমাজ বিজ্ঞান শ্রেণী শ্রেস স্বচ্ছ শ্রেণী ভিডিও চাইলেভা শেষ লয় প্রথমতে দিয়ে আছে শুদ্ধ উত্তর বাছি এক নম্বর টিক চিন দিয়ে আছে চাই চাইলেভা এটা শুদ্ধ দুই নম্বর যদি চেনল প্রথমবার চেনলক্রাইব করে লবা ছয় নম্বর ছাঙ্কার মধ্যে পার্থক্য ইতিহাস আর আখ্যানের মধ্যে পার্থক্য দিছে বিশু রেখার মান হল হলজগত দ্বিতীয় গ্রহটা কৃশু গ্রহ সমা লেখা পৃথিবী রেখার পুথিভর আর এটা শুদ্ধ শুদ্ধ দিছে Those number two this year Thank you so much watching my video.